Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেট সিটি কর্পোরেশনের চল্লিশ নং ওয়ার্ড এবং সাতাশ নং ওয়ার্ডের মধ্য জায়গায়। আমরা জানি যে এই বেশ এই কয়েকদিন যাবৎ সিলেটের মানুষ খুব আতঙ্কের মধ্যে ছিলেন এবং আজকে একটি সুসংবাদ হলো, আজকে পানি কমা কমতে শুরু করেছে এবং এই দু তিন দিন আমরা জানি যে উজানের এই পাহাড়ি ঢলে এই সিলেট নগরী সহ এই সিলেটের বেশ কয়েকটি উপজেলা প্লাবিত হয়েছে, মানুষের দুর্গতি বেড়েছে। এই দুর্ভোগ পোহাতে মানুষ এখন হিমশিম খাচ্ছেন এবং আমরা জানি এই যে সরকারের পক্ষ থেকেও বিভিন্ন ধরনের সহযোগিতা এই বন্যার্ত যারা আছেন তাদের সহযোগিতা করা হচ্ছে। কিন্তু আমরা এই মুহূর্তে আমরা আছি যে বললাম আমরা যে চল্লিশ নং ওয়ার্ড এবং সাতাশ নং ওয়ার্ডের এই দক্ষিণ কুশিঘাটে আমরা আছি। তো দক্ষিণ কুশিঘাটে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই সুরমা নদীর পাড়ে দক্ষিণ কুশিঘাটে দক্ষিণ কুশিঘাটে এখনও বা এই বাসাবাড়ির সামনে এখনও অনেক পানি আছে, যদিও পানি কমছে কিন্তু মানুষের এই দুর্ভোগ কিন্তু কমেনি। তো আমরা এই কিছু মানুষের সাথে এখন কথা বলবো এবং কথা বলে তাদের কাছ থেকে জানবো যে তাদের এই মানে কি অবস্থা, এখন পানি কতটুকু কমলো না কমলো, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমরা এই বিষয়টা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন এবং আপনারা দেখলে হয়তো বা অবাক হবেন যে এই দেখুন মানে এই পানিগুলো যদিও কমেছে কিন্তু এই মানুষের এই যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু কমেনি এবং দুর্ভোগ বেড়েছে। আমরা এখানে যারা উপস্থিত আছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে জানবো যে কি অবস্থা। আপনারা দেখুন যে এই যে আমরা যদিও বলি যে পানিবন্দী না, কিন্তু এই যে এই মানুষগুলো কিন্তু এখনও তারা এই পানি কমেছে কিন্তু ঘরের সামনে থেকে পানি এখনো যায়নি। আমরা এইরকম অনেক আপনাদেরকে একটু দেখাবো, আপনারা একটু দেখবেন এবং দেখে মানে যে যার আইডি থেকে সবাই একটু শেয়ার দেবেন, সবাইকে দেখাবেন যে আসলে মানুষের এই দুর্ভোগ কিন্তু আমরা দেখাচ্ছি যে এই এই পানি কমলেও মানুষের এই যে দুর্গতি যেটা আছে বা দুর্ভোগ যেটা আছে সেটা কিন্তু কমেনি। আমরা যে জায়গায় আসছি এই জায়গাটি হচ্ছে দক্ষিণ কুশিঘাট, এই সিলেট মহানগরীর এই চল্লিশ এবং সাতাশ নং ওয়ার্ডে এখন দুটি ওয়ার্ড এখানে আছে, দুটি ওয়ার্ডের মানুষ। এই দেখুন আপনারা দেখছেন যে আমি সুরমা নদীর ঠিক পাড়ে এই দক্ষিণ কুশিঘাট এবং এই দক্ষিণ কুশিঘাটের এই দেখুন পানি কমতে শুরু করেছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে কতটুকু পানি কমেছে। আমি আপনার সাথে কথা বলি, আপনাদের বাড়ি কোনটা একটু বলবেন যে কতটুকু পানি ছিল আগে?
আ- আগে বাইশে নেই।
না, এই যে কিছুদিন আগে
না, এখন একটু দম ধরাইল আছে আপনার।
পানি কমছে, কমলে এখন কিতা সমস্যা হয় আপনাদের?
যে কমবো আস্তে আস্তে কমে। কত আপনার আরো দরকার, আর আটা চলা চলাফেরা খুব কষ্ট, বাইরে যাতায়াত করা।
মানে এই যে তারা বলছেন যে পানি একটু কমেছে। আমরা আরেকজনের সাথে কথা বলবো, আমরা যিনি আসলে একজন সচেতন নাগরিক এই এলাকার, আমরা তার সাথে কথা বলবো। আপনি একটু বলেন তো আমাদেরকে যে কেমন পানি কতটুকু ছিল, আজকে পানির কি অবস্থা এবং এখন আপনারা কি অবস্থায় আছেন একটু যদি বলেন।
ধন্যবাদ শিলং টিভিকে। পানি আমার মনে হয় সামান্য একটু আজকে একটু কম দেখা যায়, মানে দম ধরছে আর কি। তবে ওই যে আমাদের তো দুর্গের শেষ নাই। এই যে দক্ষিণ সুরমা বা দক্ষিণ দক্ষিণ কুশিঘাট এলাকা সহ দরিয়া জালাপাড়া সহ এই যে নদীর পাড়ের মানুষগুলা, যেগুলো ডাইকের ডাইকের উত্তর পাশে যারা বাস করে, এদের তো দুর্বিষহ জীবনযাপন। একটু বৃষ্টি হলেই সুরমা নদীর পানি উপচে পড়ে এবং এই পানিটা যাওয়ার মতন জায়গা নাই। যদি এটা যদি প্রপারলি খনন হইতো তাহলে হয়তো পানিটা নিচে থাকতো। একই সাথে যদি পুরা সুরমা নদীটা প্রপারলি মানে মাস্টার একটা প্ল্যান করিয়া যদি একটা ব্যবস্থা নেওয়া হইতো, তে তাইলে এই পানি আমরা আমরা দত্তপক্ষে এই দক্ষিণ সুরমা বা দক্ষিণ কুশিঘাট এলাকাবাসী আমরা রক্ষা পাইতাম। তো আমরা ধন্যবাদ জানাই সাবেক পররাষ্ট্রমন্ত্রী আবুল মাল
ডক্টর এ কে আব্দুল মোমেন।
ডক্টর এ কে আব্দুল মুমিন সাহেবরে, তাই এটা প্রজেক্ট বানাইয়া দিছিল প্রধানমন্ত্রীর অগ্রাধিকার ভিত্তিতে। মাননীয় প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ, উনি এই একটা প্রকল্প নিয়েছিলেন এবং এই কাজটা চলমান বর্তমানে আছে। ইনশাআল্লাহ পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতা সহ অন্যান্য প্রকৌশলী এবং যারা সংশ্লিষ্ট সবাই, জেলা প্রশাসক মহোদয় সহ সংশ্লিষ্ট সবাই যদি দৃষ্টি আকর্ষণ আমরা করছি, আবার যেন প্রপারলি একটা খননের ব্যবস্থা করা হয় এবং যতটুকু খনন হয়েছে আলহামদুলিল্লাহ, আর সামান্য একটু খননের বাকি কাজ রয়েছে, এই কাজটা শুরু হইলে পরে ইনশাআল্লাহ আগামী বছর হয়তো আমরা এই বিপদ থেকে রক্ষা পাবো। আপনাদেরকে ধন্যবাদ ইনশাআল্লাহ।
না, আরেকটি বিষয় আমরা জানবো যে যখন পানি ছিল, এখন তো পানি একটু কমেছে, এই কমাতে আমরা পানি কমলেও যে আপনার যে দুর্ভোগ যেটা এখন, সেই দুর্ভোগটা এখন কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
এখন সমস্যা হলো, সবচেয়ে বড় সমস্যা হলো যে এই যে এই যে গরিব দুঃখী ঘরে ঘরে যে পানিগুলো ঢুকছে এবং অনেক অধিকাংশ ঘর দেখছেন আপনি আধা আধা কাঁচা আধা পাকা, এই ঘরগুলা কিন্তু টিকানো মুশকিল হবে। তো আমরা চাই যে আমাদের সংশ্লিষ্ট কাউন্সিলর এবং মাননীয় মেয়র মহোদয় আমাদেরকে এই যে বন্যা পরবর্তী পরবর্তী যে পদক্ষেপগুলো নেওয়া হয়, ঘরের টিন বা ওই যে যেগুলা খুঁটি, বাঁশের খুঁটি বা অন্যান্য যে যেগুলো আছে এগুলা একটু সাহায্য সহযোগিতা করলে পরে এই এলাকার মানুষগুলো একটু সুখে শান্তিতে থাকতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম এই যে এই কুশিঘাটের এলাকার মানুষের, তারা কিন্তু বলছেন যে এই যে বন্যা পরবর্তী যে দুর্ভোগ তাদের, এই দুর্ভোগটা কিন্তু এখন তারা বলছেন যে এই বিশেষ করে এই যে এখানে অনেক অনেকে আছেন যারা আসলে মানে এই কিছুদিন এই পানির মধ্যে থাকার পরও কিন্তু তারা এই যে এখানে তারা মানে এই যে পানি একটু কমার পর তাদের দুর্ভোগটা একটু বেড়েছে এবং তারা সবাই বলছেন যে এই এখন তাদের সমস্যা অনেক বেশি, কারণ এখানে অনেক আধা কাঁচা আধা পাকা ঘরগুলো আছে, সেই ঘরগুলো আসলে মেরামতের জন্য তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি তারা আহ্বান জানাচ্ছেন। এবং আমরা দেখছি যে এখন আমরা বলতে পারবো না যে তারা পানিবন্দী, কারণ এখন পানি অনেকগুলো অনেক পানি কমেছে এবং এই পানি কমাতে কিন্তু তাদের মানে কষ্ট বেড়েছে, কারণ তারা এই পানি থেকেই তারা আসলে, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে মানুষের এই যে এই বিশেষ করে এই ওয়ার্ডের মানুষের আসলে যে কষ্ট।